তো দর্শক মণ্ডলী, অবেলা টিভিতে আপনাদের স্বাগত।
আমি মোহাম্মদ আশিক বাবু।
কেমন আছেন আপনার? এবার সংবাদ শিরোনাম। মসজিদ মন্দির একসাথে কিভাবে হবে নামাজ বন্দিগি, কিভাবে হবেই বা পূজা অর্চনা, কিভাবে তারা যুগে যুগে তা হাতে তা কাঁধে কাঁধ মিলিয়ে তালে তাল মিলিয়ে তারা পূজা অর্চনা করে আছে। হিন্দুদের প্রতিনিধি থেকে কিছু কথা বলবো, দেখি তাদের কোনো সমস্যা আছে নাকি, তারা তখন খুলে বলবে। হ্যাঁ, তো দর্শক মণ্ডলী, আমরা হিন্দুদের থেকে একজন প্রতিনিধি পেয়েছি, সেখানে আমরা তার কাছে জিজ্ঞেস করব যে তারা কিভাবে পূজা অর্চনা করে, যখন মুসলমানরা নামাজ পড়ে তাদের বাদ্যযন্ত্র কিভাবে তারা কি করে, আমরা তার কাছে জিজ্ঞেস করব। কেমন আছেন?
ভালো আছি।
তো যখন মুসলমানরা নামাজ পড়ে তখন কি আপনারা এই যে বাদ্যযন্ত্রকে বাজান না বন্ধ রাখেন?
না, সব আমাদের যন্ত্রপাতি আমাদের বন্ধ রাখা হয়। তারপর আমাদের তোমাদের যখন নামাজ শেষে আমাদের পূজা শুরু হয়।
তো যখন আমাদের নামাজ শুরু হয় তখন আপনারা বন্ধ রাখেন, আবার নামাজ যখন শেষ হয় তার কিছুক্ষণ পর আপনারা আপনাদের কারিকুলাম মানে চালিয়ে যান এইভাবে। তো আপনারা এইভাবে কতদিন থেকে পূজা করছেন?
এই অনেক দিন থেকেই চলছে আমাদের এইরকম।
তো এই সময় কোনো গ্যাঞ্জাম হয়েছে কি না হয়েছে?
না, আমাদের এই জায়গায় কোনো গ্যাঞ্জাম হয় না।
তা আশা করছেন আবার গ্যাঞ্জাম নাও হতে পারে?
না।
তো আমরা তার কাছে তার মুখ থেকে শুনতে পারলাম যে তারা যুগের পর যুগ এইভাবে হাতে তালে তাল মিলিয়ে মানে পূজা অর্চনা করছে, তাদের কোনো সমস্যা নাই। তে বলছেন যখন আমাদের নামাজ হয় তখন তারা তাদের বাদ্যযন্ত্র বন্ধ রাখে যাতে কোনো ঝামেলা না হয়। তো আমরা এখন একজন মুসলমান প্রতিনিধির কাছে যাব, তিনি কি বলেন আমরা তার কাছ থেকে শুনব।
থেকে আরেকজন প্রতিনিধি পেয়েছি, তারা কেবলই নামাজ পড়ে এলো। তবে আমরা তার কাছে জিজ্ঞেস করব যে তারা নামাজ পড়ার সময় কোনো সমস্যা হয়েছিল কিনা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যে নামাজ পড়ে আসলেন তাতে কোনো আপনার সমস্যা হয়েছিল?
ডবল কামলা কামাই গেছে, এটা আমার বিশ্বাস।
আপনারা সবাই মিলেমিশে থাকবে। তা এটা কতদিন পর্যন্ত মানে মানে কতদিন আগ থেকে পূজা মানে একসাথে আমরা করে?
হ্যাঁ, সব বোঝে তো, কামাই গেছে সব জানে। টাকা 200 100 বড় নয় দেন।
তো দর্শক মন্ডলী, আমরা জানতে পারলাম যে এরা এই যে এক সপ্তাহ আগ থেকে যারা এই যে পূজার কাঠামো না বাঁধা পর্যন্ত তারা মানে মুসলমানরাও কিছু সাহায্য করেছিল তাদের এই যে মণ্ডপটা তৈরি করতে, তাদের পূজাতে তারা অনেক সাহায্য করে।
কাল 20 টাকা যদি 21 টাকা হয় তোমাকে দেন কি?
আরেকজন হিন্দুদের প্রতিনিধিকে পেলাম এবং তিনি অনেক মানে পূজা উপলক্ষে অনেক ছোটদের খেলনাপাতি মানে মাল করেছে, এখন তিনি এটা বিক্রি করবে। আমরা তার কাছে শুনবো কি মানে কেমন আছেন?
ভালো আছি।
আপনারা যে পূজা অর্চনা করেন তাতে কি কোনো মুসলমানের কোনো সমস্যা হয়?
না না, কোনো সমস্যা হবে কেন? আমার কোনো সমস্যা হয় না।
ও আপনারা তারপরে যে মুসলমানরা যে নামাজ পড়ে তাতে কি আপনাদের কোনো সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা নাই। তার যার যার ধর্ম তার তার কাছে।
যার যার ধর্ম তার তার কর্ম। তো আপনি তো দেখছি পূজা উপলক্ষে অনেক মাল করেছেন, তা এটা কি ইনশাআল্লাহ বিক্রি হবে?
আশা তো আছে, আশা তো করেই বিক্রি হবে।
এটি মোটামুটি কত টাকার মাল?
এই আছে মোটামুটি লাখখানেক টাকার বর্তমান।
তো টাকা উঠবে মনে হয়?
এখন তো আশা করি ওটার মতো। এখন খরিদ্দার কেবল আসতেছে, দুই একটা করি বেচতেছি।
আজকে কি ষষ্ঠী না সপ্তমী?
আজকে সপ্তমী।
তো আমি তার কাছে শুনতে পারলাম যে আজকে সপ্তমী চলতেছে এবং বেচা কিনা অনেক ভালোই চলতেছে, তবে মুসলমানের কোনো সমস্যা নেই। আমরা
মন্ডলী, অবেলা টিভিতে আপনাদের স্বাগত। সাথে আছি আমি মোহাম্মদ আশিক বাবু।